যুবতী পাচারের ঘটনায় গ্রেফতার আরও দুজন। জিজ্ঞাসাবাদের জন্য আটক বিজেন্দ্র প্রতাপ সিং সহ তার সহযোগী মনোজ কুমার নামে আর এক ব্যক্তিকে গ্রেফতার করল রেল পুলিশ। এরা দুজনেই ছত্তিশগড়ের বাসিন্দা। ধৃত দুজনেই ইস্টার্ন বাইপাস এলাকার একটি হোটেলে গা ঢাকা দিয়েছিল। রেল পুলিশ এই ঘটনায় আগেই জিতেন্দ্র পাসওয়ান এবং চন্দ্রিমা করকে গ্রেফতার করে। বুধবার ধৃত জিতেন্দ্রকে নিয়ে বাইপাসের প্রশিক্ষণ কেন্দ্রে হানা দেয় তদন্তকারী দল। সেখান থেকে বেশ কিছু তথ্য উদ্ধার করে পুলিশ। সেখান থেকে বেরিয়ে যাওয়ার সময় পুলিশ জানতে পারে, ওই এলাকায় থাকা একটি হোটেলে গা ঢাকা দিয়ে রয়েছে সংস্থার কোঅর্ডিনেটর বিজেন্দ্র সহ তার সহযোগী মনোজ। এরপর ওই হোটেলে হানা দিয়ে ওই দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে পুলিশ। তাদের টানা জিজ্ঞাসাবাদের পর বেশ কিছু অসঙ্গতি উঠে আসে তাদের কথায় এবং তারপর তাদের গ্রেফতার করা হয়। ধৃত দুজনকে বৃহস্পতিবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। মোহন কর্মকার ও তানিয়া সরকারের রিপোর্ট, Paharia Times.